অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে রিয়া
কেন থাকবো না? কেন থাকবো না?
না না
এবং একটা চোদা আছে যে হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? আমার
না বিয়ার ই করছে, বিয়ার না আছে, এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি উনি এখানে আইসা হাতে আমাদের অবৈধ অবৈধ ভিডিও দিয়ে দেন।
ওকে ওকে ওনারা হাতে নাতে ওকে আমি ওদেরকে প্রমাণ করতে পারি ভালো।
আইন আছে, আইনে দেখবে। তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক?
দর্শক, এইমাত্র হিরো আলম রিয়ামনির বাসায় ধরা খেয়েছেন এমন শিরোনামে একটি ভিডিও আপলোড হয়েছে, যা সরাসরি আপনারা চোখে দেখতে পাচ্ছেন। কারণ হিরো আলম রাত্রি দশটা বাজে কেন রিয়ামনির বাসায়? রিয়ামনির প্রশ্ন, রিয়ামনিকে সে অনলাইনে তালাক দিয়েছেন সবার সামনে। সেই মানুষটা কি করে তার বাসায়, তার ফ্যামিলি বাসায়, তার বাবা মা ভাই বোন সবাই আছে, তার মাঝে কিভাবে হিরো আলম ঢুকে পড়ল, এমন প্রশ্ন উঠে আসে। আসলে সূত্রটা কি যে হিরো আলম কেনই বা এত রাত্রে এই রিয়ামনির বাসায়, যা অবাক করেছে সারা বাংলার মানুষকে। চলুন আমরা দেখে আসি।
হ্যাঁ আসুক আসুক।
অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওই এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি।
এর সরো না
আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে।
না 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 না, আমার কথা হচ্ছে
এখন এরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা কইতেছে,
আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে?
হ্যালো গাইস, হ্যালো ভিডিও দেখেন,
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
লাইভ করছে আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সবাই ধরছে।
ও এখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুইটা পরকিয়া করতেছিল। হ্যালো ভাই, ভিডিও সবাই
আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন? ছিলেন মিথিলার সাথে, মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ওকে ওকে ভাই
কিছু এগুলো আছে আমার কাছে।
ভাই ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবেন। আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে রিয়া
লাইভে তুমি কেন থাকবো না? কেন থাকবো না?
না না
এবং একটা চোদা আছে যে হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না বলছি তো, ওই লাইফে গেছে বলা লাগবে না, ওর কথা আমি আইছি বাসায়।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? আমার
না বিয়ার ই করছে, বিয়ার না এরা দুইজন বিয়ার
ওকে ওকে
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুদাচুদি করছা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন, হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চোদাচুদি করতে
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ
চোদাচুদি ভিডিও করছে।
ধরছি হাতে না,
সি বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না লাইভ লাইভ থাকবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন, কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা থানায় ফোন দেন।
এক বউ গেলে একশো বউ পাবো।
আচ্ছা তাহলে
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে, সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো।
হয়ে গেছে গা সাইকো।
এই কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আলম ভাই সাইকো হয়ে গেছে। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যা, হাতে হাতে ধরছি একটা ভিডিও সম্পূর্ণ মিথ্যা।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা।
আমার ভিডিও আবার
এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি উনি এখানে আইসা হাতে আমাদের অবৈধ অবৈধ ভিডিও দিয়ে দেন।
ওকে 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 ওনারা হাতে হাতে ওকে আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি উনি যদি সাথে কিছু করছে তাহলে আপনারা যেটা করবেন সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না,
সিনগেট করছেন, সিনগেট।
ফ্যামিলি, আমার আমার যে বংশ আছে, আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে। আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে? এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি। আচ্ছা বিয়ে ছাড়া জোতাজুতি করছে, বিয়ে ছাড়া।
কি দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা সেটা আইন আইন আছে, আইনে দেখবে।
ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বই আছে, আছে, নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি জোতাজুতি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করছ না কেন?
এই লাইভের কিছু কমেন্ট দেখে বোঝা যায় এই কমেন্টগুলা অনেকে অনেক রকমভাবে করছেন। তারা বলছেন এরা নিকৃষ্ট মানুষ, এরা নিকৃষ্ট জাতি, এমন প্রশ্ন করেছেন। তবে প্রশ্ন একটাই, হিরো আলম কেন রিয়ামনির বাসায়, এমন প্রশ্ন উঠে এসেছে। হয়তোবা পরবর্তী ভিডিও জানতে পারবে।